রাজ্যে এলো এক কোম্পানি CRPF, ভিন রাজ্য থেকে নিয়ে আসা হলো বাড়তি কেন্দ্রীয় বাহিনী। গোয়েন্দা সংস্থাগুলি নিরাপত্তা সহ একাধিক বিষয়ে বাড়তি কেন্দ্রীয় বাহিনী। প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের ইডি তল্লাশি চলাকালীনই পৌঁছে যান মুখ্যমন্ত্রী। তল্লাশি চলাকালীন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়ার অভিযোগে ইডির মামলা, মুখ্যমন্ত্রীর পাল্টা মামলায় সরগরম রাজ্য রাজনীতি। এরপরে তড়িঘড়ি বৈঠকে বসে একাধিক পদক্ষেপ নেন CRPF কর্তারা। শুক্রবারই রাজ্যে আসে CRPF এর র্যাপিড অ্যাকশন ফোর্স। বাড়তি নজর দিতেই সিদ্ধান্ত বলে সূত্রের খবর। ভিন রাজ্য থেকে বাড়তি ফোর্স নিয়ে আসা হয়েছে বলে জানা যাচ্ছে। শুভজিৎ দে আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, কি জানা যাচ্ছে শুভজিৎ?
দেখো দেবরতী, তোমাকে জানিয়ে রাখি যে সম্প্রতি ইডির যে তল্লাশি অভিযান এবং সেই অভিযানকে ঘিরে কার্যত যে ছবি উঠে আসে সেই ছবিকে কেন্দ্র করেই এই মুহূর্তে CRPF এর তরফ থেকে তড়িঘড়ি একটি বৈঠক করা হয় এবং সেই বৈঠকে পরই সিদ্ধান্ত নেওয়া হলো যে রাজ্যে এক কোম্পানি CRPF এর র্যাপিড অ্যাকশন ফোর্স যেটা আনানো হবে। ইতিমধ্যে রাজ্যে এসে পৌঁছেছে CRPF এর এক কোম্পানি র্যাপিড অ্যাকশন ফোর্স এবং সেই ফোর্স ভিন রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে। আগামী দিনে একদিকে যেরকম গোয়েন্দা সংস্থাগুলির নিরাপত্তার কথা মাথায় রাখছে, বাড়তি সেই দিকে নজর রাখা হবে কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে, অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর বেশ কিছু বেশ কিছু বিষয়, অন্দরের বিষয় যেগুলি এই বৈঠকে উঠে আসে। ইতিমধ্যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে একদিকে যেরকম CRPF এর কর্তারা তারা মনে করছেন যে ইতিমধ্যে যে যে পরিস্থিতি সম্প্রতি প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে তল্লাশি চলাকালীন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে মোকাবেলা করতে হয়েছে, সেই জায়গা থেকে একদিকে CRPF এর র্যাপিড অ্যাকশন ফোর্সের প্রয়োজন রয়েছে, অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীকে বাড়তি নজরদারি রাখতে হবে এবং শুধু তাই নয়, একই সঙ্গে কোনো ঘটনা ঘটলে সেক্ষেত্রে ভিডিও ফটোগ্রাফি থেকে শুরু করে একাধিক বিষয়ে যাতে কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে নজর রাখা হয় সেই বিষয়ে কিন্তু এই বৈঠকে উঠে আসে। দেবারত।
ধন্যবাদ শুভজিৎ। কথা বলছিলাম, শুভজিৎ দে ছিলেন টেলিফোনে।